আসসালামু আলাইকুম, MR Osman চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি চারটা বিষয় নিয়ে আলোচনা করব, সবাই কাছে অনুরোধ এই আলোচনাটা শুনবেন। তো এক নম্বর আলোচনা হলো বাংলাদেশে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে, ছাত্র রাজনীতি নিয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যেই ঘটনাটা হয়েছে এটা নিয়ে বিশ্ববিদ্যালয় ভিসিরা ক্যাম্পাস রাজনীতি বন্ধ করার ডিক্লার দিয়েছেন। এতে যমুনা টিভিতে আলোচনা সভা হয়েছে। এই আলোচনা সভায় দেশের প্রত্যেকটা ছাত্র সংগঠন ছিল, ছাত্র ফোরাম, ছাত্র জোট, ছাত্র শিবির, ছাত্র দল। বাংলাদেশের সর্বোচ্চ দল হলো ছাত্র দল। প্রত্যেকটা দলের একমত হয়েছেন যে ক্যাম্পাস রাজনীতি চলবে। কারণটা হলো বাংলাদেশে যত মেধাবী ট্যালেন্টফুল শিক্ষার্থী আছে সব ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকেই উত্তীর্ণ হয়। এই ক্যাম্পাসেই মেধাবী ছাত্ররা একতাবদ্ধ হয়। তো এখানে যদি ছাত্র রাজনীতি না চলে তো মেধাবী মেধাবী নেতাকর্মী পাওয়া যাবে না। এই কারণে তারা সবাই একতাবদ্ধ হয়েছেন যে ক্যাম্পাস রাজনীতি চলবে, হ্যাঁ সীমিত আকারে চলবে, ক্যাম্পাসে কোনো গ্যাঞ্জাম করা যাবে না, সুন্দর ও সুশৃঙ্খলভাবে ক্যাম্পাস রাজনীতি চলবে। তো আমি এটার সাথে একমত, কারণ বাংলাদেশের সর্বোচ্চ মেধাবী ছাত্ররাই এই ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকেই আসে। যত যত ভালো পর্যায়ের আমলা দেখবেন সব ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকেই উঠে আসছে। তো এটার মধ্যে আমাদের দেশে কিন্তু একটা প্রচুর পরিমাণে একটা খারাপ প্রভাব পড়ে যে রাজনীতিটা খুবই নিন্দনীয়।
তো এই জিনিসটা আমাদের চেঞ্জ করতে হবে। এই চেঞ্জ করার জন্য আমাদের প্রত্যেকটা দলকে সুন্দর ও সুশৃঙ্খলভাবে বুঝাতে হবে নেতাকর্মীকে বা সাধারণ শিক্ষার্থীকে যে রাজনীতিতে আমাদের ভালো চিন্তা করলে ভালো, খারাপ চিন্তা করলে খারাপ। আমি একটা শিক্ষার্থীর জন্যই বলতেছি এখন যে চিন্তা করেন, একটা ভালো রাজনীতিবিদ যদি একটা ভালো দলে আসে, সে ভালো চিন্তা ভাবনাই করে, কিন্তু সে একা থাকার কারণে সে ওই চিন্তাটা চেঞ্জ হয়ে যায়। সে একটা ভালো কাজ করে, করলে তাদের দল থেকে প্রেশার আসে, প্রেশার আসলে সে মানাই নিতে পারছে না। যেহেতু 100 জন খারাপ লোকের লগে চললে একটা লোক কিন্তু ভালো থাকতে পারে না, সে একটা ডিসিশন জোর করে নিতে পারে না। এই জিনিসটা বুঝতে হবে। যেমন আমাদের তারেক জিয়া, উনি ভালো একজন রাজনীতিবিদ, এক আমলে ভুল করেছেন, ওইটার হিসাব করে এখন লাভ নেই। এখন সে ভালো কিছু আশা করছেন দেশ থেকে এবং দেশের মানুষকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করছেন। তো সে একজনকে নমিনেশন করেছিলেন, করার পরে সে ডিক্লারও দিয়ে দিছিলেন। পরে তাদের দলের নেতাকর্মীরা একতাবদ্ধভাবে বলেছেন তাকে দেওয়া যাবে না, তাকে দিলে আমাদের সমস্যা হতে পারে। তো সে এই কারণে ওই লোকটাকে না দিয়ে যে প্যানেলের যারা বলছে তাদের প্যানেলের একজনকে দিয়ে দিছে। কি কারণে দিছে এটা বুঝতে হবে। সে কিন্তু একটা দলের হেড কমান্ড, তারপরও সে কিন্তু তার যে পছন্দের দেশটাকে উন্নত করার জন্য যে লোকটা যোগ্য ছিল তাকে দিতে পারেনি। বুঝতে হবে, সে যদি বড় নেতাও হয় কিন্তু সে একা, তো একা কিছুই করা যায় না। যদি শত শত লোক থাকে, একটা কিছু করার সম্ভাবনা থাকে। তো আমাদের যারা ছাত্র ভাইরা আছেন, রাজনীতিতে আসুন, ভালো চিন্তা করেন। অনেক ভালো নেতাকর্মী আছে যারা একটা নতুন চিন্তাধারার লোক চাইতেছে কিন্তু পাইতেছে না। তো মেধাবী মেধাবী নেতা চাইতেছে কিন্তু পাইতেছে না। কারণ আপনারা লেখাপড়া শেষ করেই বিদেশ চলে যান, যা নিজেরা সেটেলড হয়ে যান। দেশের রাজনীতি ভালো লাগে না। আর আপনারা নিজের একটা বার দেশের জন্য চিন্তা করেছেন? দেশের জন্য চিন্তা করা লাগবে, নিজে ওই রকমভাবে চেষ্টা করা লাগবে, তারপরে বললেন যে আমার দেশ ভালো করছে নি না করছে। তো দ্বিতীয় কথা হলো, কালকে দেখলাম বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ডক্টর ইউনূস স্যার USA গিয়েছিলেন, ওইখানে সাক্ষাৎকার করেছিলেন বর্তমান USA প্রেসিডেন্টের সাথে। তো ওনার সাথে সাক্ষাতের পরে দেখলাম বিশ্ব নেতারা তার মানে তার লগে ছবি তোলার জন্য লাইনে দাঁড়িয়ে আছেন, একজনের পর আরেকজন যাচ্ছেন। তো এটা দেখে তো আমি হতভম্ব হয়ে গেলাম, এত একজন সম্মানীয় লোক যার লগে ছবি তোলার জন্য বিশ্ব নেতারা লাইনে দাঁড়িয়ে আছিলেন, সেই নেতাকে কিভাবে এই স্বৈর শাসক খুনি হাসিনা জেলে রাখছিলেন। তার ভালো দিকটা যে দেশের লোক না জানে চেষ্টা করেছিলেন, কিন্তু পারেন নাই। আমি মনে করি তার মতো একজন লোক শত বছরে একবার আসে। আমাদের নেতা ছিলেন মাওলানা ভাসানী স্যার, ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী স্যার, ছিলেন স্যার সলিমুল্লাহ স্যার এবং ছিলেন লাস্ট জিয়াউর রহমান। তো তাদের পরে যদি কোনো একজন নেতা বা সম্মান পেয়ে থাকে দেশের বাইরে, উনি হলেন ডক্টর ইউনূস স্যার। হ্যাঁ, ওনার মর্যাদা তাদের থেকেও বেশি। আমাদের দেশে ওনা যে যাদের নাম বলছি তারা মূল্যায়ন পেয়েছে দেশে, কিন্তু উনি দেশ এবং বিদেশ সর্ব পর্যায়ে মূল্যায়ন পাচ্ছেন। ডক্টর ইউনূস স্যার দেশের গর্ব। আমরা যদি কাউকে নিয়ে গর্ব করতে পারি, ডক্টর ইউনূস স্যার। একসময় বাংলাদেশের কোনো মূল্যায়ন ছিল না, কিন্তু বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশের মূল্যায়ন অনেক। আগে কেউ যদি জিজ্ঞেস করতো তোমার দেশ কই, বাংলাদেশ, কই তো খুনি হাসিনার দেশ বাংলাদেশ।
কিন্তু বর্তমান পরিস্থিতিতে যদি বলে যে তোমার দেশ কোনটা, বাংলাদেশ, এটা যদি পরিচয় দেয়, বলবে ডক্টর ইউনূস স্যারের, ও উনি তো একজন অনেক বড় মানে নেতা এবং সম্মানীয় লোক, তো ওনাকে নিয়ে আমরা একটা গর্ব করতে পারবো এবং উনি অনেক মেধাবী, উনি দেশের প্রধান থাকলে দেশ অল্প কয়দিনে উন্নতর দিকে চলে যাবে। তো এটা আমাদের চিন্তা করতে হবে। আর উনি নতুন নতুন মেধাবী লোককে টানতে পারবেন, যেহেতু উনি একজন মেধাবী পার্সন। কয় জ্ঞানীবান জ্ঞানীবানদের চিনে, উনি সহজেই যারা অনেক ট্যালেন্টফুল মেধাবী জ্ঞানীবান তাদেরকে তুলে নিয়ে আসতে পারবেন। তো ওনাকে আমরা সবাই ওইভাবে সাপোর্ট করব। আর দেশে যেহেতু বর্তমান পরিস্থিতিতে আমাদের আরেকটা কথা বলবো, তৃতীয় নাম্বার, বর্তমানে আমরা ঋণ আছি প্রায় 18 লক্ষ কোটি টাকার মতো। তো এই ঋণটা তো আমাদের শেষ করতে হবে। অনেকজনে ইলিশ মাছ নিয়ে আলোচনা করছেন, কি কারণে ভারতে ইলিশ মাছ পাঠাচ্ছে বাংলাদেশ। এটা নিয়ে আপনাদেরকে একটা কথাই বলবো, যেহেতু আমরা ঋণগ্রস্ত আছি, আমাদের ঋণটা শেষ করতে হবে। আমাদের আগে শেখ হাসিনা দিত উপহার হিসাবে, এখন আমরা দিব টাকা নেওয়ার হিসেবে। আর ডক্টর ইউনূস স্যারকে সময় দিতে হবে এই আওয়ামী লীগ সন্ত্রাসী বাহিনী থেকে টাকা উত্তোলন করার জন্য। তারা প্রায় 11.5 লক্ষ কোটি টাকার মতো প্রায় এরকম দেশ থেকে বিদেশে নিয়েছেন। এটি সবও তো আনতে হবে আমাদের, আনলে সে না আমরা ঋণটা মওকুফ করতে পারবো। তো আর চতুর্থ হলো, আমাদের দেশে বর্তমান সবচেয়ে বড় যদি কোনো দল থাকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এক আমলে বিএনপির ধারক বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব ভুল করেছেন, কিন্তু এখন নিজে দেশের জন্য চিন্তা করছেন, দেশের মানুষের জন্য চিন্তা করছেন, তো তাকে আমাদের একটা সুযোগ দেওয়া উচিত।
আর ডক্টর ইউনুস স্যারের পরে যদি বাংলাদেশে কাউকে বেশি চিনে থাকে, এই তারেক জিয়া স্যারকে। ওনাকে ইউরোপে অনেক মূল্যায়ন করে, ইউরোপের অনেক দেশ এবং আমেরিকাও মূল্যায়ন করে ডক্টর ইউনুস স্যারের পরে। তো এই দুইজন মেধাবী পার্সন এক যদি হয়ে যায় তাহলে দেশ এমনি এগিয়ে যাবে আমাদের। তাদেরকে এক করতে হবে এবং আমাদেরই করতে হবে। ডক্টর ইউনূস স্যারকে আরেকটা কথা বলবো আমি, তারেক জিয়াকে নিয়ে আপনি বৈঠকে বসেন, কিভাবে দেশকে এগিয়ে নিয়ে যেতে হয় এটা আপনারা আলোচনা করেন। আর তারেক জিয়া স্যারকে একটা কথাই বলবো, আপনাদের বর্তমান যে নেতা কর্মীরা তাদেরকে হুঁশিয়ারি করেন, তারা যে দেশে শৃঙ্খলা নষ্ট না করে, সুশৃঙ্খল নষ্ট না করে, সুশৃঙ্খলভাবে দেশটাকে গড়ে তুলতে পারে, একত্রে কাজ করতে পারে। হ্যাঁ, আওয়ামী লীগ নেতাকর্মীরা যারা খারাপ কাজ করেছেন তাদেরকে ওইভাবে যে না মারে, দেশের চিন্তা করে দেশকে নতুনভাবে গড়ে তুলতে পারে। তো এটা নিয়ে হুঁশিয়ারি করেন এবং আপনারা দুজন একসাথে কাজ করলে দেশের উন্নয়ন ইনশাল্লাহ হবেই, এটা কেউ আটকাতে পারবে না একমাত্র আল্লাহ তাআলা ছাড়া। যেহেতু দুজন অনেক মেধাবী। তো আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিবেন, যেহেতু আমি ছোট, কথার মধ্যে ভুল হতেই পারে। আসসালামু আলাইকুম।